রক্তে আমার আগুন জ্বলে, কষ্টে ফাটে বুক, নির্বিচারে মারছে দেখো ফিলিস্তিনি লোক। রক্তে আমার আগুন জ্বলে, কষ্টে ফাটে বুক, নির্বিচারে মারছে দেখো ফিলিস্তিনি লোক। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। রক্তে আমার আগুন জ্বলে, কষ্টে ফাটে বুক, নির্বিচারে মারছে দেখো ফিলিস্তিনি লোক। রক্তে আমার আগুন জ্বলে, কষ্টে ফাটে বুক, নির্বিচারে মারছে দেখো ফিলিস্তিনি লোক। ভোজন বিলাস নারী বাজি সিনেমা মদ জুয়া, মুসলিম নেতা নামে ভণ্ড কাপুরুষ বুয়া। ভোজন বিলাস নারী বাজি সিনেমা মদ জুয়া, মুসলিম নেতা নামে ভণ্ড কাপুরুষ বুয়া। আবু জাহেল ফেরাউন আর আবু লাহাব, শয়তান কয় ওরে ইসরায়েল আমাদেরই বাপ। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। পেটে ক্ষুধা বোমের আঘাত লাশ ওরে বাতাসে, সাতান্নটা মুসলিম দেশ আসলো না কেউ পাশে। পেটে ক্ষুধা বোমের আঘাত লাশ ওরে বাতাসে, সাতান্নটা মুসলিম দেশ আসলো না কেউ পাশে। মরে মরুক ফিলিস্তিনি আমার তাতে কি, আমার দেশ তো ভালোই আছে কন্যা পুত্র জি। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। ইসরায়েলের কাছে আমার একটা অনুরোধ, প্রতিটা মুসলিম দেশে মার একটা করে বোম। ইসরায়েলের কাছে আমার একটা অনুরোধ, প্রতিটা মুসলিম দেশে মার একটা করে বোম। বোমের আঘাতে ধ্বংস হলে নিজের পরিবার, ঘুম ভাঙিয়া যাবে সকল মুসলিম নেতার। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। রক্তে আমার আগুন জ্বলে, কষ্টে ফাটে বুক, নির্বিচারে মারছে দেখো ফিলিস্তিনি লোক। রক্তে আমার আগুন জ্বলে, কষ্টে ফাটে বুক, নির্বিচারে মারছে দেখো ফিলিস্তিনি লোক। নারী পুরুষ মারছে লাখো, মারছে শিশু বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা। কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা, কিছু মুসলিম বিশ্ব নেতা হারামির বাচ্চা।